দর্শক সাইজের কই আসছে দর্শক দেখেন, এই দেখেন শোল মাছগুলি, এখন দেশি শিং মাছগুলি আসছে দেখেন।
150 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা।
এই যে দেখেন বড় একটা বাঘের মাছ আসলো
বল 150 বল, 150 বল, 150, 150 টাকা।
দর্শক, বড় সাইজের একটা চিতল মাছ, মাছে ফাটাফাটি শিং মাছ দর্শক। এই দেখেন শোল মাছগুলি এখন নিয়ে যাওয়া হবে নিলামে। দেশি শিং মাছগুলি আসছে দেখেন দর্শক। সাইজের কই আসছে দর্শক দেখেন, এক ডাকে দিতেন ভাই, অত করে আবার কি আলাদা করবেন।
এক ব্যাগে দেন, এক ব্যাগে বেশি উঠবো না টাকা,
3500,
হ্যাঁ
3500, 3500,
হ্যাঁ কি কয় না কয়।
3700 টাকা, 3700, 3700,
দর্শক সাইজের কই মাছগুলি একটু পরে নিলাম হবে।
3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3800, 3800 টাকা, 3800।
দর্শক এই যে এখন বড় বড় সাইজের কই মাছগুলি নিলাম হবে দেখেন,
ওই কি দুই দাগ নেই?
আরে না, এই যে অল্প কয়েকটা আছে, ওই যে
দে।
এক ডাকি দিয়ে দেন কই না,
পড়ে আছে একটার মধ্যে দিলে বেশি উঠবো না,
ওই যে দেখেন
একটার মধ্যে দেন। দুইটা গেল, দুইটা।
কারণ ব্যাপারী 100 টাকা কম নেয় তারা ব্যাপারে না 100 টাকা।
দেখেন
আচ্ছা 100 দিলে মাফ
ভরপুর কই মাছ, দেশি কই, একদম বড় বড় সাইজের, 200 নি 300 নি কই এক একটা দর্শক।
দেন, 100 টাকা দেন। এটা ব্যাপারী গো স্যার, সারা দেন করে। যারা ব্যাপারী যারা তারা নিয়ে ব্যবসা করবো, ওকে 100 টাকা কম রাখি এক ডাকে দেন, দি দেন। কত কন? 2000 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2400 টাকা, 2500 টাকা, 2600, 2700, 2700 টাকা, 2700, 2700, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100, 3200 ডবল, 3200, 3200 টাকা, 3200 মাছ এক বোঝা, 3200, 3200 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3400, 3400 টাকা, 3400, 3500, 3500 টাকা, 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 3500, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3700, 3700 টাকা, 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 3700, 3700 টাকা সরান।
3000 টাকা নিলাম চলতেছে দর্শক। 3400 টাকা উঠে গেছে, যাক 3700 টাকা নিলাম উঠলো দর্শক।
35 দেবো ভাই, 35 দেবো।
কোনো বেজাল কোপাল করা পারিস না, যেটা ধর।
3500 টাকা দেবো, 3500 টাকা। দর্শক এই যে দেখেন এখন অস্থির লেভেলের কিছু মাছ বিক্রি হবে, বা মাছ বাইলা মাছ
কতক্ষণ? কত? 1000, 1000, 1000, 1000, 11 টাকা, 500 টাকা, 150 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, 2000, 100 টাকা, 2100, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা টান। 2200।
2200 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। মাছগুলি দেখেন
আর কতক্ষণ? কত?
কতটা চমৎকার মাছ বিক্রি হয়ে গেল দর্শক।
1000, 1000, 1000।
এখানে একটা বড় সাইজের কাতল বিক্রি হচ্ছে। এই যে দেখেন বড় একটা বাঘের মাছ আসলো। আসেন এখানে নিলামে যাই, আপনারা দেখাই। কাতল মাছটা নিলাম চলতেছে।
4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, বিমল গেল কোথায়? 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500,
4500 টাকা বিক্রি হয়ে গেল।
1600 টাকা, 1700 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700 বল, 17 বল, 1700 বল, 1700 দুইজন, 1700, 1700, 1700 দুইজন, 1700, 1700, 1700, 1700, 1700 বল নদী, বড় বল নদী, 1700, 1700 টাকা দেন।
দর্শক, বড় সাইজের একটা চিতল মাছ
আমি 1600 কইছি তো ভাই।
নেবেন 1600 টাকা, বাঘা 1600, বাঘা 1600 নিছেন, বাঘা 1600 আছেন কই? বাঘা 1600, বাঘা 16 নিছেন, বাঘা 1600, বাঘা 1600 বুঝুন না,
1600 টাকা। দর্শক,
1600 লেখেন, 1600 লেখেন। আয় 15 টাকা, 13 টাকা, আয় 15 টাকা, 1300, আয় 15 টাকা, আয় মামা বড় হইলে 13 টাকা, 15 টাকা, 1300, আয় 15 টাকা, 13 টাকা, 1500, 13 টাকা, আয় 15 টাকা।
13 টাকা নিলাম চলতেছে, 1300 টাকা। বড় বড় বাইলা মাছ, বাইম মাছ
এই নাজিম ভাই 13 টাকা, আয় ঠাকুরদা বড় ভাইলা 13 টাকা, 15 টাকা, 1300, আয় 15 টাকা, 1300, আয় সন্ধ্যা 13 টাকা, 15 টাকা, 1500, 13 টাকা, আয় 15 টাকা, 1300, আয় 15 টাকা, 1300, আয় 15 টাকা তাজা 13 টাকা, 15 টাকা, 1300, 13 টাকা, 15 টাকা, 1300, আয় 13 টাকা, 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 1300, 13 টাকা, 50 টাকা, আয় 13 টাকা।
1300 টাকা বিক্রি হয়ে গেল এই মাছ।
150, 150, 150 বল, 150 বল, 150 বল, 150 বল, 150 বল, 150, 150 টাকা দেন ভাই।
দর্শক, পদ্মার বড় সাইজের কোরাল মাছ মাত্র 1300 টাকা।
টাকা এটা 500 টাকা লোন।
এই যে হচ্ছে আপনার আরেকটা কোরাল মাছ, নিলাম হচ্ছে
2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100 টাকা, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা ডবল, 2200 টাকা দেন।
2200 টাকা। দর্শক, বিক্রি হলো।
এটা 2100 টাকা গোপাল। আয় কত 11 কত 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000।